করিডোরের লাভ কি, লোকসান কি, এটা দেখার আমার দরকার নাই। আমরা যেমন ছিলাম তেমনি থাকতে চাই, এর বেশি কিছু আমাদের দাবি নাই। করিডোরে কোনো প্রশ্নই আসে না। আবার নিউ মুরিং পোর্ট দিয়ে দিচ্ছেন, উনি বলছেন ভালো লোকের হাতে ভালো জিনিসটি দিতে হবে। তো এখন যারা অভিজ্ঞ ডিপি ওয়ার্ল্ড নিয়ে আসতেছেন, আমরা কি বুঝি না এরা কারা? আমরা বুঝি, আমরা বুঝি Saint Martin, Sajek, corridor, D P World, আপনার স্টারলিংক, আমরা বুঝি আপনি কি করতে চাচ্ছেন। এদেশের মানুষকে বোকা ভাববেন না। এই দেশের মানুষ বোকা নয়। স্টারলিংক ছাড়া আমরা চলেছি এতদিন, ওয়াইফাই ছাড়াও চলেছি, দেশ ভালোই ছিল। এখন স্টারলিংক আনছেন কার জন্য? আনছেন ওই আরাকান আর্মির জন্য। করিডোর কার জন্য? এখান দিয়ে আরাকান আর্মির মাল মশলা যাবে। সেন্ট মার্টিন কার জন্য? বিদেশি কোন সেবাদাসদের হাতে তুলে দেওয়ার জন্য। প্রিয় ভাইরা, এই তরুণ সমাজ, এই যুবক সমাজ যদি আমার কথা বুঝে থাকেন, একজন তরুণ বেঁচে থাকতে হলেও বেঁচে থাকতো এই দেশের ভৌগোলিক অখণ্ডতা আমরা কখনো বিঘ্নিত হতে দেব না। কেউ কেউ বলেন বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হয়ে যেতে পারে। আমি একটু জানতে চাই কি ধরনের পরিবর্তন হবে? মানচিত্র কি বড় হবে না ছোট হবে? এটা একটু দয়া করে ব্যাখ্যা করবেন। ওদের কাজ কর্ম কথাবার্তায় মানুষের ভিতরে, দেশপ্রেমিক মানুষের ভিতরে আজকে ভীতির সঞ্চার হয়েছে। আমরা যখন ভোটের কথা বলি, ওরা তখন সংস্কারের কথা বলেন, নয় মাসে সংস্কার করতে পারলেন না। আমরা যখন কাজের কথা বলি, তখন ওনারা অপকর্মের কথা বলেন, আপনারা আপনারা শেষ করতে পারেন না, আপনারা কোনো কাজ শেষ করতে পারবেন না। কারণ আপনারা এখন সকলেই এই সরকারের অভ্যন্তরে মাথা থেকে পচন ধরেছে, নিচ পর্যন্ত পচে গেছে। এই সরকার যদি এইভাবে চালায়, আরো Awamiligue যা ক্ষতি করেছে তার চাইতে অনেক বেশি ক্ষতি হয়ে যাবে।